বন্ধুরা, তোমরা কি জানো সাবমেরিন কিভাবে পানির নিচে কাজ করে আর কিভাবে দীর্ঘ সময় পানির নিচে থাকে? যদি না জানো, আজকের এই ভিডিওটি শুধু তোমাদের জন্য। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সাবমেরিন হলো পানির নিচে চলাচল করতে সক্ষম এক ধরনের জলযান। এটি সাধারণত সামরিক এবং বৈজ্ঞানিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়। সাবমেরিন পানির নিচে দীর্ঘ সময় ধরে থাকতে পারে এবং বিভিন্ন গভীরতায় চলাচল করতে সক্ষম। এটি সামরিক বাহিনীতে শত্রু জাহাজ এবং স্থাপনা পর্যবেক্ষণে, আক্রমণ করার জন্য এবং সমুদ্রে টহল দেওয়ার জন্য ব্যবহৃত করা হয় এই সাবমেরিন। এছাড়াও বিজ্ঞানীরা সমুদ্রের তলদেশে এবং এর জীববৈচিত্র্য নিয়ে গবেষণা করার জন্য সাবমেরিন ব্যবহার করেন। সাবমেরিন সাধারণত দুটি প্রধান কাজে ব্যবহৃত হয়। সামরিক ব্যবহার। সাবমেরিনগুলি যুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শত্রু জাহাজ এবং স্থাপনা শনাক্ত করতে, আক্রমণ করে এবং সমুদ্র টহল দিতে ব্যবহার করা হয়। কিছু সাবমেরিন পারমাণবিক কাজে ব্যবহার করা হয়। বৈজ্ঞানিক গবেষণা। বিজ্ঞানীরা সমুদ্রের তলদেশে সমুদ্রের জীববৈচিত্র্য এবং সমুদ্রের পরিবেশ নিয়ে গবেষণা করার জন্য সাবমেরিন ব্যবহার করেন। তারা পানির নিচে পরিবেশ, ভূতাত্ত্বিক গঠন এবং সমুদ্রের গভীরতার তথ্য সংরক্ষণ করতে সাবমেরিন ব্যবহার করেন। কিছু সাধারণ বৈশিষ্ট্য যা একটি সাবমেরিনে দেখা যায়: একটি শক্তিশালী কাঠামো যা পানির চাপকে সহ্য করতে পারে, একটি প্রপালশন সিস্টেম যা এটিকে পানির নিচে চলতে সাহায্য করে, একটি নেভিগেশন সিস্টেম যা এটিকে পথ খুঁজে পেতে সহায়তা করে, একটি জীবন সমর্থন ব্যবস্থা যা ক্রুদের শ্বাস নেওয়ার জন্য প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাই অক্সাইড দূর করে। কিছু সাবমেরিনে অস্ত্রশস্ত্র এবং সেন্সরও থাকে। বিভিন্ন ধরনের সাবমেরিন রয়েছে, যেমন ডিজেল, ইলেকট্রিক সাবমেরিন, পারমাণবিক সাবমেরিন ইত্যাদি অনেক রকমের সাবমেরিন রয়েছে। প্রতিটি ধরনের সাবমেরিনের নিজস্ব বৈশিষ্ট্য এবং ক্ষমতা রয়েছে। সংক্ষেপে, সাবমেরিন হলো পানির নিচে চলাচলে সক্ষম একটি বহুমুখী জলযান, যা সামরিক এবং বৈজ্ঞানিক উভয় কাজে ব্যবহৃত হয়। Zesty Motivation এর পক্ষ থেকে আমি আবারও চলে আসলাম তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, আজকের এই ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমার মূল্যবান সময়টুকু নষ্ট হবে না। বন্ধু, সবশেষে একটা কথাই বলবো, সবসময় নিজের খেয়াল রেখো, ভালো থেকো। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।